আপনি দেন 6 মাস, there will be two very good openers.
আপনি 6 মাস সময় দেন, খুব ভালো দুইজন ওপেনার পেয়ে যাবেন। 2023 বিশ্বকাপের আগে টি স্পোর্টসকে দেয়া সাকিব আল হাসানের সেই বহুল আলোচিত সমালোচিত ইন্টারভিউয়ের এই কথা নিয়ে হাস্যরস, ট্রল সবই হয়েছে। বিশ্বকাপে দুই ওপেনারের যখন যাচ্ছে তাই অবস্থা, তখন ওপেনারদের ছেড়ে বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা যেন সাকিবের পেছনেই পড়েছিলেন। অবশেষে কি কিছুটা হলেও সাকিব আল হাসানের সেই কথাই ফলে যাচ্ছে? 2023 বিশ্বকাপে শুধুমাত্র দুইজন ওপেনার নিয়েই খেলতে গেছিল বাংলাদেশ। ব্যাকআপ ওপেনার না নেয় দুই ওপেনার লিটন দাস ও তানজিদ তামিমকেই খেলানো হয় বিশ্বকাপের 9টি ম্যাচেই। সেই বিশ্বকাপে মোটা দাগে ব্যর্থ হন দুই ওপেনার। সাকিব আল হাসানের সেই মন্তব্য নিয়েও তাই ওঠে সমালোচনার ঝড়। বিশ্বকাপ পরবর্তী সময়েও আস্থার প্রতিদান দিতে পারেননি বাংলাদেশের ওপেনাররা। দুশ্চিন্তা বাড়তে থাকে বাংলাদেশের ক্রিকেটে। তামিম ইকবালের অনুপস্থিতিতে ওপেনারদের হতশ্রী চেহারায় তাই সাকিবের সেই মন্তব্যই বারবার সামনে আসছিল। বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে এশিয়া কাপে অভিষিক্ত হয়েছিলেন তানজিদ হাসান তামিম। এই ওপেনারকে ক্যারিয়ারের শুরুতেই তাই পড়তে হয় এক প্রকার অগ্নিস্ফুলিঙ্গের সামনে। এশিয়া কাপের পর বিশ্বকাপেও হতশ্রী পারফরমেন্সের কারণে ক্যারিয়ারের শুরুতেই প্রবল সমালোচনার মুখে পড়েন তানজিদ। মাত্র 22 বছর বয়সে অমন তীব্র সমালোচনার শিকার হলে ক্যারিয়ারে পথ হারিয়ে ফেলাটাই হয়তো স্বাভাবিক ছিল অন্য যে কারোর জন্য। কিন্তু তানজিদ সে পথে পা বাড়াননি। যেসব টেকনিক্যাল দুর্বলতার জন্য বেশ সমালোচনা সইতে হচ্ছিল তাকে, সেসব টেকনিক্যাল দুর্বলতা অনেকটাই কাটিয়ে উঠেছেন তানজিদ। বিশ্বকাপের পর একাদশ থেকে বাদ পড়েছিলেন। গত বছরের শুরুর দিকে শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে তৃতীয় ওয়ানডেতে সৌম্যর কনকাশন বদলি হিসাবে মাঠে নেমে যেন নিজের ফিরে আসার বার্তা দেন তানজিদ। 81 বলে 84 রানের দারুণ পরিচ্ছন্ন এক ইনিংস খেলেন। বিশ্বকাপে যেখানে একের পর এক ম্যাচে আউট হয়েছেন শর্ট লেন্থের বলগুলোতে, সেখানে এবার বুক বরাবর ধেয়ে আসা বলগুলোতে খেলেছেন দারুণ সব পুল আর হুক। শ্রীলঙ্কা সিরিজের পর দীর্ঘ বিরতি দিয়ে আবার আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে খেলে বাংলাদেশ। সেই সিরিজটা খুব বেশি ভালো না গেলেও পরের ওয়েস্ট ইন্ডিজ সফরে আবার নিজের প্রতিভার প্রমাণ দেন তানজিদ। ইনিংস খুব বেশি বড় করতে না পারলেও ধারাবাহিকতার ইঙ্গিত দিয়েছেন 46 ও 60 রানের দুটি ইনিংস খেলে। যদিও মাঝের সময়টায় আন্তর্জাতিক টি-20তে বেশ রান খরা চলছে তামিমের। তবে ওয়েস্ট ইন্ডিজ সফরের পরেই শুরু হওয়া বিপিএলে আবার রয়েছেন দারুণ ছন্দে। এক সেঞ্চুরি সহ টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক এখন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার। নামের কারণেই ক্যারিয়ারের শুরু থেকেই ফোকাসে ছিলেন তানজিদ। বাংলাদেশের ইতিহাসের সেরা ওপেনার তামিম ইকবালকে নিজের আইডলও মানেন। 2020 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ের অভিযানে খুব মনে রাখার মতো কিছু করতে না পারলেও নিজের নাম আর ব্যাটিং সৌন্দর্যের জন্য সবসময় ছিলেন আলোচনায়। দারুণ এফোর্টলেস ব্যাটিংয়ের জন্য তানজিদের ব্যাটিং দেখাটাও বেশ রোমাঞ্চকর। ক্লাসের পাশাপাশি কবজিতেও যথেষ্ট জোর আছে। শুধুমাত্র টাইমিংয়ের ওপর ভর করেও অবলীলায় বিশাল বিশাল ছক্কাও মারতে পারেন বগুড়ার এই ওপেনার।
ক্যারিয়ারের শুরুটা ভুলে যাবার মতো হলেও গত কয়েক মাস ধরে ঘরোয়া ও আন্তর্জাতিক দুই জায়গাতেই নিয়মিত রান করছেন এই বাহাতি ওপেনার। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তামিম বাংলাদেশের অন্যতম ভরসার নাম। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে 295 রান করে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তামিম ইকবাল। নিজের ফর্ম ধরে রাখতে পারলে নিজের আইডলকে ছাড়িয়ে যাবার মতো সব রকম রসদই আছে ছোট তামিমের মধ্যে। তেমনটা হলে সাকিবের সেই মহাসমালোচিত বক্তব্যকে কিছুটা হলেও ঠিক প্রমাণ করে দেবেন তানজিদ।
Ismail Hossain Shanto, SM Sports.